সবাই নিচে আসেন, সবাই নিচে আসেন।
আমি মঞ্চে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে বসার জন্য অনুরোধ করছি। সাইডে যারা দাঁড়িয়ে আছেন পিছনে যাওয়ার জন্য অনুরোধ করছি। এই পাশে যারা দাঁড়িয়ে আছেন পিছনে আসেন, পিছনে আসেন। প্রিয় ভাই বোনেরা, বাংলাদেশ আওয়ামী লীগ সেদিন কারাগারে, পাকিস্তানের শাসকদের কারাগারে বন্দী ছিল তরুণ শেখ মুজিব। সেদিন এক নম্বর যুগ্ম সাধারণ সম্পাদক হয়েছিলেন। বঙ্গবন্ধুর জেলে যাওয়ার কারণ ছিল পাকিস্তানের শাসক গোষ্ঠী বলেছিলেন, Urdu shall be the state language of Pakistan. সেদিন হাত কাঁপিয়ে দিতে চেয়েছিল। প্রথম গ্রেপ্তার হয়েছিল টুঙ্গিপাড়ার ভাইকার নদীর তীরে জন্মগ্রহণকারী বাবা মার আদরের খোকা তরুণ শেখ মুজিব উনিশশো চল্লিশ সালের এগারোই মার্চ। উনপঞ্চাশ সালে যখন আওয়ামী লীগ প্রতিষ্ঠা হয় তখন বঙ্গবন্ধু জেলখানায়। বাহান্ন সালে বঙ্গবন্ধু এই আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হন। নেতাজি সুভাষ শেরে বাংলা সোহরাওয়ার্দীরা স্বপ্ন দেখেছেন, স্বপ্ন বাস্তবায়ন করতে পারেননি, কিন্তু টুঙ্গিপাড়ার বা জন্মগ্রহণকারী বাবা মার আদরের খোকা হিন্দু মুসলমানরা সেই স্বপ্ন বাস্তবায়ন করেছিল। বিশ্বের মানচিত্রে একটি স্বাধীন ভূখণ্ডের জন্ম দিয়েছিল, যার নাম বাংলাদেশ। সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য পাকিস্তানের দুঃশাসনের বিরুদ্ধে বঙ্গবন্ধু লড়াই সংগ্রাম করতে গিয়ে জীবনের প্রায় চোদ্দটি বছর পাকিস্তানের কারাগারে নির্যাতিত হয়েছে। দুই দুইবার তাকে ফাঁসির মঞ্চে ঝুলানোর চেষ্টা করা হয়েছিল, পারেনি। বঙ্গবন্ধু বাঙালিকে এই আওয়ামী লীগের নেতৃত্ব ঐক্যবদ্ধ করেছিল। বারবার আওয়ামী লীগের উপর আঘাত এসেছিল। আইয়ুব খান আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে এসেছিল। আওয়ামী লীগের নেতা সেদিনকে তরুণ শেখ মুজিবকে জেলখানায় বন্দি রেখে ফাঁসিতে ঝুলাতে চেয়েছিল, পারেনি। বঙ্গবন্ধুর আহ্বানে বঙ্গবন্ধুর শক্তি নিয়ে সেদিন বাঙালিরা আওয়ামী লীগের নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়েছিল। বঙ্গবন্ধু আওয়ামী লীগের নেতৃত্বে মুক্তির সনদ ছয় দফা দিয়েছিল।
ছয় দফা দেওয়ার পর বঙ্গবন্ধুর বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্র মামলা দিয়ে ক্যান্টনমেন্টে বন্দি রেখে স্ত্রী সন্তানদের থেকে বিচ্ছিন্ন করে তাদের দেখা করার সুযোগ না দিয়ে তাকে বিচারের নামে প্রহসন করে মৃত্যুদণ্ড দিয়ে দিতে চেয়েছিল। বাঙালিরা গর্জে উঠেছিল। সেদিনকে পূর্ব বাংলার এক প্রান্ত থেকে অপর প্রান্ত স্লোগান উঠেছিল, আমার নেতা তোমার নেতা শেখ মুজিব, শেখ মুজিব, বীর আমি কে তুমি কে, বাঙালি বাঙালি, ঢাকা না পিন্ডি, ঢাকা ঢাকা, জেলের তালা ভাঙবো শেখ মুজিবকে আনবো। বাঙালির এই স্লোগানের হুঙ্কারে পাকিস্তানের তথাকথিত লৌহ মানব আইয়ুব খান চোরের মতো পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আর বাঙালির নেতা শেখ মুজিবকে জেলখানা থেকে সসম্মানে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে পৌঁছায় দিতে বাধ্য হয়েছিল।
ফুলগুলো সামনে দিকে না।
পরের দিন ছাত্র জনতা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে তাদের প্রিয় নেতা শেখ মুজিবকে বঙ্গবন্ধুর গদিতে ভূষিত করেছিলেন। সত্তরের নির্বাচন হয়েছিল, আওয়ামী লীগের নেতৃত্বে নৌকা প্রতীকে সেদিন বাংলার মানুষ রায় দিয়েছিল। তারা সেদিন রায় দিয়েছিল তাদের একমাত্র প্রতিনিধি বঙ্গবন্ধু শেখ মুজিব, তাদের একমাত্র অভিভাবক বঙ্গবন্ধু শেখ মুজিব। সত্তরের নির্বাচনে রায় দেওয়ার মধ্যে দিয়ে বঙ্গবন্ধু কিন্তু বাঙালির সাথে বিশ্বাসঘাতকতা করেন। বঙ্গবন্ধু বলেছিলেন, পাকিস্তানের সামরিক জান্তা ইয়াহিয়া খান বঙ্গবন্ধুকে ভাবি প্রধানমন্ত্রী হিসেবে আখ্যায়িত করেছিলেন। বঙ্গবন্ধু ঐতিহাসিক সাতই মার্চে দাঁড়িয়ে বলেছিলেন, আমি বাংলার প্রধান প্রধানমন্ত্রিত্ব চাই না, আমি বাংলার মানুষের অধিকার চাই।
এক কেজ মাম পানি নিয়ে আসো তো, এক কেজ মাম পানি, হাফ লিটার, হাফ লিটার তাড়াতাড়ি নিয়ে আসো।
প্রিয় বন্ধু, বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন।
স্টেজের নিচে কিছু আছে তো ভাই? ওপাশে
আমি আগে বলেছি, বিস্তারিত প্রধান অতিথি বলবেন।
কিছু পানি থাকার কথা।
দেশ স্বাধীন হল, নয় মাস যুদ্ধ হল, তিরিশ লক্ষ লোক জীবন দিল, দুই লক্ষ সত্তর হাজারের মতো মা বোন তাদের সতীত্ব হারালো, এক কোটি লোক ভারতে আশ্রয় নিল, দুই থেকে আড়াই কোটি লোক ঘর বাড়ি ছাড়া হলো, ঘর বাড়ি ছাড়া হলো, ধ্বংসস্তূপের উপর দাঁড়ালো বাংলাদেশ। বঙ্গবন্ধু ষোলোই ডিসেম্বর বাংলাদেশে সম্পূর্ণ শত্রুমুক্ত হল, বিজয়ের উল্লাস। কিন্তু তারপরও বাঙালির ভিতর কোথাও যেন কিছুর অভাব ছিল। মনে হল স্বাধীনতা পরিপূর্ণতা লাভ করেননি। যখন বঙ্গবন্ধু উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি ঐতিহাসিক বাংলাদেশ তার স্বপ্নের বাংলাদেশে পা রাখলেন, সেদিন বাঙালিরা মনে করল তাদের স্বাধীনতা পরিপূর্ণ হল। তাই তো ঐতিহাসিক দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর সাল বঙ্গবন্ধু কিন্তু স্বপ্নের বাংলাদেশে পা দিয়ে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে যায়নি, যেখানে তার বাবা মা ছিল, স্ত্রী সন্তানরা ছিল। ছুটে গিয়েছিলেন বঙ্গবন্ধুর জনগণের কাছে, যে জনগণকে তিনি তিনি প্রমাণ করেছেন গিয়ে তার সন্তানদের চাইতে বাবা মার চাইতে বাংলা বাংলাদেশের জনগণকে ভালোবাসে। সেদিন বঙ্গবন্ধু ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে দাঁড়িয়ে শিশুর মতো কেঁদেছিলেন, কিন্তু বক্তৃতার এক পর্যায়ে বলেছিলেন, আমার এই স্বাধীনতা পরিপূর্ণ হবে না যদি আমার বাংলার মানুষের পেটে ভাত না থাকে। আমার এই স্বাধীনতা পরিপূর্ণ হবে না যদি আমার মা বোনের পরনে কাপড় না থাকে। আমার এই স্বাধীনতা পরিপূর্ণ হবে না যদি আমার বেকার ছেলেরা কাজ না পায়। তাই তো বঙ্গবন্ধু ধ্বংসস্তূপের উপর দাঁড়ানো বাংলাদেশকে আওয়ামী লীগের নেতৃত্বে অর্থনৈতিক মুক্তির কর্মসূচি দিয়েছিলেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট যখন বঙ্গবন্ধু অর্থনৈতিক মুক্তির কর্মসূচি দিলেন, তখন জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা তাদের এজেন্ট আওয়ামী লীগের মধ্যে ঘাপটি মেরে লুকিয়ে থাকা খন্দকার মুস্তাক গংরা আর সেনাবাহিনীর মধ্যে পাকিস্তানের এজেন্ট জেনারেল জিয়া বঙ্গবন্ধুকে হত্যা করার নীল নকশা প্রণেতাদের পৃষ্ঠপোষক হিসাবে সামরিক বাহিনীর কতিপয় উচ্চবিলাসী অফিসারকে পৃষ্ঠপোষকতা করেছিলেন। বঙ্গবন্ধুকে হত্যা করার পর আওয়ামী লীগের উপর আঘাত এসেছে। প্রায় সাড়ে চার লাখ আওয়ামী লীগের নেতা কর্মীকে গ্রেপ্তার করেছিল জিয়াউর রহমান, গুম করেছিল, খুন করেছিল। মুক্তিযুদ্ধের বাংলাদেশকে, বঙ্গবন্ধুর স্বপ্নের বাংলাদেশকে পাকিস্তানের দ্বারায় ফিরিয়ে নিয়ে গিয়েছিল। রাত্রে কারফিউ দিয়ে কারফিউ গণতন্ত্র চালু করেছিল। মুক্তিযুদ্ধের পক্ষে সেনা অফিসার জওয়ানদের হত্যা করেছিল, বিমান বাহিনীর অফিসারদের হত্যা করেছিল। বাংলাদেশ এর স্লোগান উঠেছিল, আমরা সবাই তালেবান, বাংলা হবে আফগান। যুদ্ধ অপরাধী খুনিদের আশ্রয় দিয়েছিল জিয়াউর রহমান। তার থেকে সেই অন্ধকার যুগে আলোর দিশা হিসাবে আজকে আমাদের অনুভূতি, আমাদের শক্তি, আমাদের সাহস, আমাদের প্রেরণা বঙ্গবন্ধুর তলায় শেখ হাসিনা তেত্রিশ বছর বয়স আবার এই আওয়ামী লীগের ভালো করে আওয়ামী লীগের নেতৃত্বে বাঙালিকে ঐক্যবদ্ধ করে সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে বাঙালির গণতন্ত্র অধিকার ফিরিয়ে এনে গণতন্ত্রকে পুনরুদ্ধার করে ভোটের অধিকার প্রতিষ্ঠা করে প্রধানমন্ত্রী হয়েছিলেন।
আমি এইটুকু বলতে চাই, বাংলাদেশে যা কিছু অর্জন আওয়ামী লীগের অর্জন, যা কিছু অর্জন বঙ্গবন্ধুই করেছে, যা কিছু অর্জন বঙ্গবন্ধুর তনয় শেখ হাসিনাই করেছে। আওয়ামী লীগ আর বঙ্গবন্ধুর বড় অর্জন বাংলাদেশের স্বাধীনতা, আর আওয়ামী লীগ আর শেখ হাসিনার বড় অর্জন বাংলাদেশ বিশ্বের দরবারে মর্যাদাশীল দেশ, উন্নয়নশীল দেশ। প্রিয় বন্ধুরা, তাই আওয়ামী লীগের উপর বারবার আঘাত আসে। আজকে আমি একটি কথা বলতে চাই, যারা বলে আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে ভারতের কাছে দেশ বিক্রি করে দেয়, আমি এক এক করে আপনাদের বলতে চাই, বঙ্গবন্ধু ক্ষমতায় ছিল, চুয়াল্লিশ হাজার কিউসেক পানি পেত। বঙ্গবন্ধুকে হত্যা করার পর জিয়া রহমানের উপদেষ্টা বি এম আব্বাস এটি কে পাঠিয়েছিলেন জিয়াউর রহমান, মাত্র বিশ হাজার কিউসেক পানি এনেছিল, উনিশশো সাতাত্তর সালে পাঠিয়েছিলেন। জিয়াউর রহমান গিয়েছিলেন আশি সালে, উনি ফারাক্কার সমাধান করতে পারেননি। উনি আরো বলে এসেছিলেন, সাংবাদিকদের বলেছিলেন ফারাক্কা ভারতের আভ্যন্তরীণ বিষয়, আর বলেছিলেন বড় দেশ বাণিজ্য ঘাটতি পাবে। উনি একটা প্যান্ট পিস উপহার নিয়ে এসেছিলেন। ওনার পথ ধরে ওনার স্ত্রী যখন ক্ষমতায় আসলেন, আপনাদের জানার বিষয়, বিরানব্বই সালে খালেদা জিয়া সড়ক যোগাযোগ মন্ত্রী কর্নেল অলি ভারতে গিয়েছিলেন, সমঝোতা স্মারক চুক্তি করেছিলেন। সেখানে বলে এসেছিলেন ভারত বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের পণ্য যেতে পারে, বাংলাদেশকে ভারতকে ট্রানজিট সুবিধা দেওয়া হবে। তারপরে বেগম খালেদা জিয়া গেলেন, সাংবাদিকরা প্রশ্ন করলেন ঢাকা এয়ারপোর্টে আমাদের গঙ্গার পানি কি হলো? বলে থুক্কু, আমি ভুলে গিয়েছি। উনি পুশ অ্যান্ড পুশ ব্যাকের স্মারক স্বাক্ষর করে এসেছিলেন। উনার যখন এরশাদ সাহেব গিয়েছিলেন, দুইটা গাভী উপহার নিয়ে এসেছিলেন।